শরীফ ওসমান বিন হাদি মর্যাদা সম্মান বীর এবং শ্রেষ্ঠত্বের শির উঁচু করে এসে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে গতকালকের জানা জানাজা সারা দেশ এবং দুনিয়ায় মানুষ যেভাবে তার জন্য দোয়া করেছে অস্ত্রসিক্ত হয়েছে সেটা প্রমাণ করে যে ওসমান বিন হাদি ছিলেন একজন সৌভাগ্যবান শহীদ হাদিসের ভাষা অনুযায়ী একজন পরিচয় হলো নেফাকি থেকে বেঁচে যারা মুমিন হিসেবে বাঁচতে চায় তার হৃদয়ে শাহাদাতের আকাঙ্ক্ষা থাকতে হয় আমরা তো ওসমান হাদিকে তার শাহাদাতের পর তার বক্তব্য তার ভিডিও তার স্মৃতিচারণ একটু বেশি করেই দেশের মানুষ দেখার এবং করার সুযোগ পেয়েছে এর আগে থেকেও আমরা এটা দেখেছি যে তার বক্তব্যে তার আবেগে তার কথায় তার দৃষ্টিভঙ্গিতে তার ডিটারমিনেশন এসে বারবার শহীদ হয়ে যাওয়ার আকাঙ্ক্ষাটা সে ব্যক্ত করেছে আল্লাহ রসুলের ওই হাদিসটা মাতা ওয়ালাম ইয়াকজু ওয়ালাম ইউ হাদিস বিহীন মাতা আল্লাহ সুবাতি বিনান কোন ব্যক্তি যদি আল্লাহর দিনের জন্য সংগ্রাম করার শাহাদাত বরণ করার ইচ্ছা পোষণ না করে শাহাদাতের আকাঙ্ক্ষা যদি তার মধ্যে না থাকে মারা গেল কিন্তু তার শাহাদাতের আকাঙ্ক্ষা না নিয়েই সে চলে গেল আল্লাহ রসুল বলছেন তার মৃত্যু হবে মুনাফেকের মৃত্যু আল্লাহ রসুল হাদিস শরীফ ওসমান বিন হাদির হৃদয়কে বিবলিত করেছিল পিপাসার্থ করেছিল বলে শাহাদাতের জন্য তিনি পিপাসার্থ ছিলেন এবং কতগুলো বক্তিতাই আপনারা অনলাইনে দেখতে পাচ্ছেন আমি চাই ইনসাফের জন্য ন্যায়ের জন্য দিনের জন্য শহীদ হয়ে আল্লাহর সন্তুষ্টির সাথে তার কাছে আমি ফিরে যেতে চাই আমি চাই আমাকে শহীদ করা হোক গুলি করা হোক সে বলেছে যে কোন জন্য এটা নয় যে তার মৃত্যু হবে বাড়িতে এবং বিছানায় সে বলছে যে আমি তো ভাবি যে আমি হাঁটব রাজপথে আমার গুলি এসে লাগবে বুকে অথবা মাথায় আমি শহীদ হয়ে যাব এটা খুব বিরল নেতৃত্ব বিরল আকাঙ্ক্ষা এবং শেষের দিকে সে বক্তৃতায় বলেছে যে আমি চাই যে আমার মাথায় গুলি লাগুক আমি শহীদ হয়ে যাই আপনারা আমার ছেলেটাকে দেখে রাখবেন এই আকাঙ্ক্ষা ব্যক্ত আল্লাহ তার পূর্ণ করেছেন এবং একটা জুমার দিনে তিনি আল্লাহর কাছে চলে গেলেন কি সৌভাগ্য এবং তার যে নেক জীবন স্বচ্ছ জীবন পরিচ্ছন্ন জীবন তার আমল তার বিনয়ী আচরণ দেশবাসী জাতি লক্ষ কোটি মানুষকে মুগ্ধ করেছে তার আচরণ আমার মনে হয় যে মহান আল্লাহ তালা তার এই আচরণ তার কবুল করে শাহাদাতের মর্যাদা দিয়ে তাকে জান্নাতবাসী করেছে আমরা কেউই কোনো মানুষ নই ভুল ত্রুটি আমরা মুক্ত কেউ দাবি করি না কিন্তু আল্লাহ তালা কোনো না কোনো অচিলায় যদি তাকে ক্ষমা করতে চান আল্লাহ তালা এই ধরনের অচিলা দিয়েই তাকে মর্যাদার সাথে আত্মার কাছে নিয়ে যান হাদিকে সেবা মিশিয়ে নিয়ে গেছে আমার প্রিয় ভাইরা ওসমানের সাথে আমার প্রথম সাক্ষাৎ হলো সে যখন ইনকিলাব মঞ্চ গঠন করলো সূচনার সময় রাজনৈতিক পরিবর্তনের পর সে আমার কাছে এসেছিল এই আলফালা মিলিয়ে তখন আমাদের জামাতের অফিসের কাজটা পূর্ণভাবে বসবার মতো হয় নাই কনস্ট্রাকশন চলছিল তার সঙ্গী সাথীদেরকে নিয়ে এখানে এসে সে সময় চাইল ফোন করলো যে আমরা একটু আসছি আমরা কথা বলবো তাহলে আসো ওই দিন প্রথম তাকে আমি দেখলাম দেখে প্রথম আমার মনে হয়নি যে এই ছেলের প্রতি এত প্রতিভা এত দেশের জন্য দিনের জন্য এত মায়া দয়া পৃথিবীর প্রতি এত নির্লিপ্ততা জীবন বিলিয়ে দেওয়ার এত আকাঙ্ক্ষা এখন যা আমি দেখতে পাচ্ছি তারপরে অনেক প্রোগ্রামে তার আমি দেখেছি আমরা গিয়েছি প্রথম দিন এতটা আমি অনুমান করতে পারি কিন্তু তার এই অল্প দিনে সে কিভাবে সে বিদায় নিল আল্লাহ তালা তাকে দুনিয়াতেও সফল করলেন আখরাও তাকে সফল করে দিলেন কালকে তো জানা যায় অনেকে নানান ভাষায় এ কথা বলছে চারিদিক থেকে লক্ষ লক্ষ লোকের আগমনের নেমেছে বলছে যে এ যেন দেশের একটা রাজার বিদায় হচ্ছে একটা শ্রেষ্ঠ বীরের বিজয় হচ্ছে একটা বিশ্ববিজয়ী বীর যেন দুনিয়ার সামনে থেকে বিদায় নিয়ে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসে এই জানাজা এই উপস্থিতি জনতার এই জোয়ার জনতার এই জাগরণ এই জজবা এই আকাঙ্ক্ষা একটি বিরল ইতিহাস সেজন্য আমি হাদিন উসমান বিন হাদিন ভাই এখানে আছেন ওমর বিন হাদি সহ তার পরিবারকে আমি আগেও বলেছি আমরা আমাদের আমির জামাত নিজেই লন্ডন এবং কিথে এসে এয়ারপোর্ট থেকেই তিনি উসমান বিন হাদির কফিনের কাছে গিয়েছেন ওখানে ওনার বড় ভাই ছিলেন আমাদের উমর বিন হাদি ছিলেন সবাই ছিলেন তার সান্ত্বনা তার ভাষা তাদের মর্যাদার সব প্রসঙ্গ সবার ইতিহার করার জন্য তিনি নসিহত করেছেন আমরাও তাই মনে করি আল্লাহ তালার যে ওয়াদা একজন শহীদ দুনিয়াতে মর্যাদা পায় আখেরাতেও মর্যাদা পায় ওসমান বিন হাদি আল্লাহ তালার কাছে অনেক মর্যাদার এখন সবুজ পাখি হয়ে আল্লাহর রিজিক নিয়ে জান্নাতে সে শান্তিতে আছে আল্লাহর ওয়াদা আর ওসমান তার পরিবার উসমানকে হারিয়ে মানবীয় শোক এবং ব্যথা কষ্ট তাদের থাকতে পারে কিন্তু এই শাহাদাত তার পরিবারকেও মর্যাদায় অধিষ্ঠিত করেছে আলহামদুলিল্লাহ আপনি কল্পনা করতে পারেন যিনি কোনো রাজনৈতিক দল কোন রাষ্ট্র কোন ক্ষমতা কোন পথ পদবি কোন সরকারি কোনো পদে অধিষ্ঠিত কোনো একজন ব্যক্তিরা বত্রিশ তেত্রিশ বছরের একটা তরুণ তার শাহাদাত কি মর্যাদা তাকে দিল একটা প্রধান সকল বাহিনীর প্রধান বিদেশের রাষ্ট্রদূত লক্ষ কোটি সব শ্রেণী পেশার মানুষ নারী পুরুষ নির্বিশেষে লক্ষ লক্ষ মানুষ কিভাবে তাকে মর্যাদা দিতে এসেছে আমি মনে করি একদিকে ওসমান যেমন জান্নাতে আছে অপরদিকে ওসমানের পরিবার তার শিশু তার বিধবা স্ত্রী তার মা তার ভাই বোনেরা মানুষের দোয়া পেয়েছে আল্লাহ তালা এখানেই তার হায়াতটা এইভাবেই নির্দিষ্ট করে রেখেছিলেন সে যেভাবেই হোক তার এই নির্দিষ্ট হায়াত চলে যেত তার এই যাওয়ার মাধ্যমে আল্লাহ তালা তার পরিবারকে জীবিত উসমানের চেয়ে শহীদ উসমানের পরিবার হিসেবে আকাশচবি মর্যাদায় অভিষিক্ত করেছেন আর শান্ত আমি তাই পরিবারকে বলবো রেশান দুঃখ কষ্ট আপনাদের হৃদয়ে রাখবেন না আল্লাহর ফায়সালার প্রতি সন্তুষ্ট রাখবেন এই সবর এই সন্তুষ্টি চিরদিন যুগে যুগে কালে কালে ইতিহাসে আপনাদের এই ত্যাগ এই অবদান ওসমানের এই জীবন দান আপনাদের যারা বেঁচে থাকবেন যুগ যুগ ধরে আপনাদেরকে সম্মানিত করবে আপনারা কিছুই হারাননি বরং অনেক কিছু আল্লাহ তালা আপনাকে দিয়েছেন সম্মানিত সুদীবৃন্দ গতকালকের জানা যায় প্রধান উপদেষ্টার বক্তব্য বা যারা সেখানে কথা বলেছেন আমাদের আজকের আলোচকরাও বলেছেন খুরিদের ওসমানের বিচার এবং গ্রেফতার সম্পর্কে সুনির্দিষ্ট কোনো বক্তব্য সরকারের পক্ষ থেকে বলা হয়নি এটা জাতির কাছে প্রশ্ন সরকারের এই আইন মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সরকার প্রধান ইন্টেলিজেন্স অনেক ইন্টেলিজেন্স গভর্নমেন্টের দুনিয়ার আন্তর্জাতিক নানান তথ্য প্রযুক্তি উপায় উপকরণ লজিস্টিক সাপোর্ট দিয়ে সরকারি রাজস্বের হাজার হাজার কোটি টাকা দিয়ে এই সব গোয়েন্দা বিভাগ এইসব ইন্টেলিজেন্স এজেন্সিকে সাজানো হয়েছে কিন্তু এই প্রশ্নের কোনো জবাব সরকার আজও দিল না দুইটার দিকে তার গুলি হলো আর রাত আটটার দিকে সারা দেশের বিভিন্ন চেক পয়েন্টে চেক পোস্ট বসানো হলো দুইটা থেকে রাত আটটা এই ছয় ঘন্টা কেন ফ্রি করে দেওয়া হলো খুনিরা অবাধে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে চলে যেতে পারে এই সুযোগ করে দেওয়ার পেছনে কি গোয়েন্দাদের মধ্যে লুকিয়ে থাকা ফ্যাসিস্টদের কোনো সহযোগী ছিল কিনা এই প্রশ্ন জাতির মধ্যে যে জাতীয় প্রশ্নের জবাব কে দেবে এই প্রশ্নের জবাব কে দেবে ছয় ঘন্টা কেন বিলম্ব করা হলো উসমানকে কে না চিন্ত তার শাহাদাতের আগে তার ভিডিও অডিও বক্তব্যে তাকে গুলি করা হতে পারে আমি মারা যেতে পারি আমার বাচ্চাটাকে দেখে রেখো এই এই আবেগময় বক্তব্য কে না শুনেছে যে একটা ছেলের গুলি হওয়ার পরে ছয়টা ঘন্টায় দেশের গোয়েন্দারা কি করেছে আমরা যেটা তথ্য পেয়েছি রাত পর থেকে বিভিন্ন চেকপোস্টে পুলিশ এবং বিভিন্ন বাহিনী মোতায়েন করা হয়েছে কেন এই ছয় ঘন্টা সুযোগ দিলেন তাহলে তো জাতির একটা বিশ্বাস করার সুযোগ আছে যে গোয়েন্দাদের অভ্যন্তরে লুকিয়ে থাকা অธิপুতবাদের দালাল না চেয়েছিল এই খুনীরা নিরাপদে পালিয়ে যাক গতকাল কি ইনকিলাব মঞ্চের সেক্রেটারি জাবের তার বক্তব্যে একটা দাবি করেছে অনেক বক্তব্য দিয়েছে একটা দাবি করেছে চব্বিশ ঘন্টা সময় দিয়ে এসে বলেছে সরকারকে জাতির কাছে অন্তত বলতে হবে ওসমানের খুনিদের গ্রেফতার করার জন্য এই পর্যন্ত সরকার কি কি ব্যবস্থা নিয়েছে কোথায় দুর্বলতা কি করতে পেরেছেন জাতি সেই তথ্যটা জানতে চায় আপনারা চব্বিশ ঘন্টা যেতে আর মাত্র কয়েক ঘন্টা সময় আছে ইনকিলাব মঞ্চের এই দাবির সাথে আমরা আজকে জমাত ইসলামী প্রকৃত খুনিদের গ্রেফতারের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার কি পদক্ষেপ নিয়েছে কেন ব্যর্থ হয়েছে কারা অবহেলা করেছে কি পদক্ষেপ নিচ্ছেন আপনারা জাতির সামনে আপনাদের এই বক্তব্য তুলে ধরুন যদি তা না ধরেন তাহলে এই বিশ্বাসে জাতি করবে যারা উসমানকে খুন করেছে ওসমানের খুনিদের পালিয়ে যেতে তার সহযোগীদেরকে প্রশ্রয় দিতে প্রশাসনের মধ্যে সেই সব সহযোগীরা লুকিয়ে আছে আপনারা দেখেও জেনেও না জানার না দেখার ভান করছে এই বিশ্বাস এই জাতি করবে ফলে সরকারের কর্তব্য হয়ে দাঁড়িয়েছে জাতির কাছে উসমানের খুনিদের গ্রেফতারের জন্য কি কি পদক্ষেপ নিয়েছেন সরকার যদি কোনো ব্যর্থতা থাকে কোনো গোয়েন্দা কর্মকর্তা যদি দায়িত্ব পালনে ব্যর্থ হন জাতির কাছে বলেন তার দায়িত্ব থেকে তাকে অব্যাহতি দেন তার জন্য শাস্তির ব্যবস্থা করেন আসমানের মতো অকুতভয় ভয় মৃত্যু ভয়হীন মৃত্যুঞ্জয়ী বিরা বিদায় নিয়ে যাবে আর আমাদের হাজার হাজার কোটি টাকার খাজনা ট্যাক্সের পয়সায় বেতনকে গাড়ি বাড়ি নিয়ে চাকরি করবেন এটা জনগণ কখনো মেনে নিতে জাতির কাছে এই সত্য প্রকাশ করতে হবে আমরা এ কথা বলতে চাই কারা হত্যা করেছে এটা বুঝতে কিন্তু জাতির জনগণের বাকি নেই কারণ ওসমান হাবি কি চাইতো এটা যারা চায় না তারাই হচ্ছে এর হত্যাকারী এবং মদতদাতা ওসমান হাবি চাইত এই দেশ আধিপত্যবাদী শক্তির হাত থেকে আজাদ থাকুক মুক্ত থাকুক তাহলে যারা এই দেশকে দিল্লির আধিপত্যবাদীদের কাছে করদ রাজ্যে পরিণত করে খুশি হয় তারাই তাহলে এই হত্যার সাথে মদত দিয়েছে ওসমান হাদি কালচারাল ফ্যাসিজম এর বিরুদ্ধে ইনকিলাব কালচারাল সেন্টার গঠন করেছিল বিজাতীয় সেকুলার জাতীয় সত্তা মূল্যবোধ বিরোধী সংস্কৃতির মধ্য দিয়ে এই জাতির নতুন প্রজন্মকে ধ্বংস করার বিরুদ্ধে মঞ্চ নেতৃত্বে একটা নতুন কালচারাল সেন্টার সাহিত্য রচনা গান কবিতা বই লাইব্রেরি এক বিশাল পরিকল্পনা নিয়ে অল্প দিনে সে তার সঙ্গী সাথীদেরকে নিয়ে ইনকিলাব কালচারাল সেন্টার গড়ে তুলেছে তাহলে আমরা বুঝবো যারা আমাদের সত্তা আমাদের ইসলামী মূল্যবোধ আমাদের সুস্থ ও জাতীয় সংস্কৃতির বিরোধিতা যারা করে বিজাতীয় সংস্কৃতি যারা এখানে আনতে চায় তারাই খুনির পক্ষে বৈষম্য লুটপাট দুর্নীতি অবিচার রাষ্ট্রীয় শোষণের বিরুদ্ধে হাদি কথা বলতো যারা এগুলোকে পক্ষপাতিত্ব করেছেন তারাই হাদির খুনিদের পক্ষে এসব অঙ্ক জাতি দুই আর দুই চার হয় এ অঙ্ক সহজেই বোঝা যায় নাকি বলেন ফলে আপনাদেরকে বলা হচ্ছে আপনি খুঁজে বের করুন অসম্ভব কিছুই নয় ঠিক আছে সে যদি বিদেশে চলে যায় বিদেশে তো আপনার মিশন আছে আপনার এম্বাসি আছে আন্তর্জাতিক নানান নিরাপত্তা ভারতের সাথে বন্দয় চুক্তি অনেক কিছু আমাদের আছে সবগুলোকে আপনি কাজে লাগেন জাতির এই আকাঙ্ক্ষা পূরণ করা এখন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব আমরা শুনতে পেরেছি জাতিসংঘ মিডিয়াতে আসছে জাতিসংঘ এই ওসমান বিন হাদির হত্যাকাণ্ডের তদন্তের জন্য আগ্রহ প্রকাশ করেছে প্রয়োজনে তাদের লজিস্টিক সাপোর্ট নিন নিরপেক্ষ তদন্ত করুন ওই এখনো তো এত বড় একটা ঘটনায় কত লক্ষ লক্ষ কালকে যারা যা এসেছে এত গণদাবি দাবি উচ্চকণ্ঠে আকাশে বাতাসে মুখরিত হলো প্রধান উপদেষ্টা তো কালকে বলতে পারতেন যা আমরা একটা বিচারবিহ তদন্ত করে এতদিনের মধ্যে তদন্ত করবো আপনারা শান্ত থাকুন একটা বক্তব্য দিতে পারতেন কিন্তু তা আপনারা দেন নাই বলে আপনি কোনো পদক্ষেপ গ্রহণ করেননি আন্তর্জাতিক এই তদন্ত উদ্যোগ এবং আপনি যদি দেশপ্রেম আধিপত্যবাদ বিরোধী এই শক্তিকে নির্মূল করে আগামী জাতীয় নির্বাচনকে বানচাল করে ইনক্লুসিভ ইলেকশন রিফাইন আওয়ামী নামে এই জাতির মধ্যে আবার ফ্যাসিস্টদেরকে প্রবেশ করে এই জাতি ধ্বংস করার এই সুযোগ যদি আপনি দিতে চান তাহলে জনগণ কিন্তু তা মেনে নেবে না আপনার প্রতি আমাদের এখনো আস্থা আছে আমরা আস্থা রাখতে চাই কারণ আপনি ইচ্ছা করে ক্ষমতায় আসেননি এবং ক্ষমতায় আসার পরে জাতিকে কথাও বলেছেন যে আমি ক্ষমতায় থাকতে চাই না আমার দায়িত্ব পালন করে আমি চলে যাব আপনার এই বিরল মানসিকতার জন্য আপনাকে আমরা ধন্যবাদ জানাই কিন্তু আপনি উসমান হাদির জানা যায় যে প্রতিশ্রুতি দিয়েছেন যে প্রিয় হাদি আমরা তোমাকে বিদায় জানাতে আসিনি আমরা তোমার কাছে শপথ নিতে এসেছি ওয়াদা করতে এসেছি সেই ওয়াদাটা আপনি করুন আপনার উপদেষ্টাদেরকে বলুন ইন্টেলিজেন্সের ব্যর্থতার জন্য দায়ী যারা তাদের নাম প্রকাশ করুন না হলে তাদের মধ্যে ব্যবস্থা গ্রহণ করুন তাহলেই হাদির কফিনকে সামনে রেখে আপনি যে ওয়াদার অঙ্গীকারের কথা বলেছেন সেটা সত্য বলেছেন বলে প্রমাণিত হবে সম্মানিত দেশবাসীকে আমি বলবো সরকারের এই নিরবতার দেয়াল ভেঙে এই জাতির গণ আকাঙ্ক্ষার সাথে আপনাকে একাত্ম হওয়া উচিত শহীদ ওসমান বিন হাদির পরিবারের সাথে আমরা শুধু জমাতে ইসলামী নয় সারা দেশবাসী আছে এবং ইনশাআল্লাহ থাকবে তার ভাই বলেছে আমাদের কারো সাহায্যের প্রয়োজন নেই মহান আল্লাহ আমাদের উত্তম সাহায্য করে এটাই হচ্ছে কথা ছবিতে উসমান বিন শিশু বাচ্চাটাকে যারা দেখছেন তারা চোখের পানি রাখতে পারছেন না কোনো জবাব নেই কোনো ভাষা নেই এইভাবে একটা শিশু সন্তানকে পিতৃহারা করা তার ভাই বোনেরা পাগল হয়ে যাচ্ছে মা পাগল হয়ে যাচ্ছে কিন্তু আমাদের প্রশাসনের যন্ত্রে ইন্টেলিজেন্সে যারা আছেন এই চোখের পানি এই শোক এই শিশু তাদের হৃদয়কে স্পর্শ করতে পারছে না এত এত পাশান লোক যারা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানকে হত্যা করে প্রশাসনের যিনি যেখানে আছেন ডিজিএফআই বলেন এনএসআই বলেন এসবি বলেন ডিবি বলেন পুলিশ বলেন অনেক গোয়েন্দা সংস্থা আছেন প্রত্যেক গোয়েন্দা সংস্থার প্রধানের কি ভূমিকা ছিল সরকার প্রধানের উচিত সেগুলো খোঁজ খবর নেওয়া ব্যর্থতা থাকলে প্রয়োজনীয় আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া প্রয়োজন জাতির কাছে নিশ্চয়ই আপনার একটা বক্তব্য দিতে হবে যেটা গতকালকে লক্ষ লক্ষ দেশবাসীর সামনে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে তার সেক্রেটারি দাবি করেছে আজকে এটা আমাদের দোয়ার মাহফিল সম্মানিত আমির জামাত ডাক্তার শফিক রহমান এখানে প্রধান অতিথি হিসেবে থেকে আমাদের নিয়ে দোয়া করবেন এটি আমাদের প্রোগ্রাম ছিল কিছুক্ষণ আগে উনি ফোন করেছেন এত সফর এবং এত বিরামহীন পরিশ্রম আজকে আবার ফজরের নামাজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনি মসজিদে জামাতে আদায় করেছেন আমরাও সাথে ছিলাম উসমান বিন হাদির কবরটা আলাদ করার জন্য আরো প্রোগ্রাম আছে বিকালে এই জন্য উনি আমাকে বললেন যে আমার একটু বিশ্রাম প্রয়োজন ছিল জানেন তো দারুণ রকম হার সার্জারি হয়েছে ওনার তারপর থেকে যেভাবে উনি ছুটছেন এরকম অপারেশন এরকম অসুস্থ লোক এইভাবে ছোটে না কিন্তু বহু মাস বিশ্রামে থাকে আলহামদুলিল্লাহ অল্প দিনেই তিনি কিন্তু ফুল স্পিডে কাজে নেমে গেছেন উনি সালাম দিয়েছেন আপনারা ওনার জন্য দোয়া করুন এবং আমি আজকেরই আলোচনা সভায় এবং দোয়ায় যারা এসেছেন ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের সম্মানিত আমির এবং নেতৃবৃন্দ সুদীবৃন্দ কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকে আছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকার বিভিন্ন আসন থেকে আমাদের মনোনীত প্রার্থীরা এখানে আছেন সুদীবৃন্দ আছেন আমাদের প্রিয় শহীদ উসমান বিন হাদির বড় ভাই শরীফ উমর বিন হাদি এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিক রহমানের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং শুক্রিয়া জানাচ্ছি এখন দোয়া হবে আপনাদেরকে আমরা এই কথাই বলবো এটা বুঝতে হবে নির্বাচনের তফসিল যেদিন ঘোষণা হয়েছে তার পরের দিন কি ধানিকে চুট করা হচ্ছে খেয়াল করেছেন আপনারা এবং আল জাজিরার সাংবাদিক কি নাম কি সায়ের জুলকার নাইন সায়ারের একটা টেলিগ্রাম কনফারেন্স আওয়ামী লীগের নানান নেতাদের ভাইরাল হয়েছে দেখেছেন তো আপনারা দেশি বিদেশি অনেক আওয়ামী লীগের নেতারা সেখানে বক্তব্য রাখতেছেন নয় তারিখে সেই মিটিং তারা বলতেছে আওয়ামী লীগের লোকদের অভয় দিচ্ছে যে আমরা লোক ভোগাই দিয়েছি আমরা লাইসেন্স পেয়ে গেছি অসুবিধা নাই তোমরা কাজ চালায় যাও আমরা আমাদের কাজ শুরু করে দিয়েছি তারপরের দিনই হাদিকে শুট করা হয়েছে ইলেকশনের তফসিলের পরদিন আমরা তো বিস্মিত চিফ ইলেকশন কমিশনার বললেন ওসমান বিন হাদির হামলাকে বললেন এটা একটা বিচ্ছিন্ন ঘটনা আমরা লজ্জিত সরকারের একটি সাংবিধানিক পদে অধিষ্ঠিত থেকে আফটার ডিক্লারেশন অফ শিডিউল একজন এমপি পদপ্রার্থীর উপরে গুলি বর্ষণ করা কখনো বিচ্ছিন্ন ঘটনা হতে পারে না আপনি আইন জানেন আপনি কি করে কথা বলতে পারলেন তফসিল ঘোষণার পর ল এনফোর্সিং এজেন্সি সহ প্রশাসন জনপ্রশাসনের সব কিছুর রদ বদল পোস্টিং ব্যবস্থা আইনি সব এখতিয়ার কিন্তু ইলেকশন কমিশনের হাতে অর্পণ হয়ে যায় আপনি এটাকে বিচ্ছিন্ন ঘটনা বললেন আপনারই তো উচিত ছিল সে একজন ঘোষিত প্রার্থী ছিল কে তাকে গুলি করলো সরকারের উপরে আপনি বলতে পারতেন এটা তদন্ত লয় ইনফোর্সিং এজেন্সি তো এখন আপনার হাতে আপনার কি নির্দেশনা ছিল ফলে হেড অব দি গভর্নমেন্ট হেড অব দ্য ইলেকশন কমিশনার দুজনেরই কিন্তু এখানে দায় আছে এ দায় আপনারা কেউ এড়াতে পারবেন না আপনাদের দায়িত্ব পালন করতে হবে বলে আমি মনে করি নির্বাচনের তফসিল ঘোষণার পর দিনে এই হত্যাকাণ্ড শুরু হওয়ার অর্থ হলো এটা বিচ্ছিন্ন নয় এটা একটা প্যাকেজ প্রোগ্রাম আরো সিরিয়াল হয়তো করা হয়েছে আধিপত্যবাদী শক্তির করদ রাজ্য বানাতে যারা ব্যর্থ হচ্ছেন তাদের গাত্রদাহ অন্তর মিটাতে তারা যেন বুঝাতে চাচ্ছেন টেলিভিশনে যারা টক শোতে বক্তৃতা করেন এক শ্রেণীর সাংবাদিক কুশিলভ কবি সাহিত্যিকরা লিখছেন আর বলছেন ভাবখান এরকম যে আওয়ামী লীগ ইলেকশনে না আসলে যেন কোনো ইলেকশন হবে না এই ন্যারেটিভ তৈরি করে আধিপত্যবাদ বিরোধী শক্তিকে আপনারা গান পয়েন্টে নিয়ে যাচ্ছেন এরপরে আর আমাদের জুলাই যোদ্ধারা কে কে টার্গেটে আছে জাতি এখন আমরা উদ্বিগ্ন তিনশো আসনের প্রার্থীরাও তাদের জীবনের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন কে বলেন ঠিক কিনা আমরা সরকারকে এই ব্যাপারে তড়িৎ পদক্ষেপ নিতে বলবো জামাত ইসলামীর পক্ষ থেকে সবসময় আমরা জাতির কাছে সরকারের কাছে কমিটেড আইন শৃঙ্খলা রক্ষায় এই ধরনের খুনের তদন্ত এবং বিচারের জন্য জামাত ইসলামীর সব ধরনের সহযোগিতা করার জন্য আমরা সবসময় প্রতিশ্রুতিবদ্ধ আছি ইনশাআল্লাহ আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানি মহান আল্লাহ তালার কাছে শরীফ শহীদ উসমান বিন হাদির এই শাহাদাত হ্যাঁ আল্লাহ তুমি মঞ্জুর করো তাকে তুমি জান্নাতের সবুজ পাখি বানি জান্নাতের শহীদদের যত সুসংবাদ যত নাচ নেয়ামত যত শান্তির খবর তুমি কোরআন শরীফে নিয়েছ সবগুলো তুমি হাদির জন্য তুমি আল্লাহ তালা মঞ্জুর করে এবং কবুল দোয়া আমার মনে হয় করে দিলে ভালো تمنا دروچري پوری دعا करी اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال